ভেতরটা জ্বলে পুড়ে যাক, হাসিটা থাকুক মুখে, সবাই না হয় জানুক আমি আছি সুখে। কত কথা দেয় ব্যথা, কাঁটা হয়ে বাঁধে বুকে, খোলা জানালায় বিকেল হারায় মন খারাপের অসুখে। যতই কাঁদাস পাগলি রে তোর হৃদয় জুড়ে থাকি, আড়াল হতে দেখলে তোকে চোখে ছবি আঁকি। যতই বলি পাগলি রে তুই তোকেই বাসি ভালো, তুই ছাড়া অন্ধ আমি মনের ঘর কালো। শরীর জুড়ে আমার শুধু ভালোবাসার গন্ধ, কেউ বা তাকে ভালো বলে কেউ বা বলে মন্দ। আকাশে মেঘ হৃদয়ে ঝড় যতই চলে দণ্ড, তুমি ঠিকই জানো আমি ভালোবাসায় অন্ধ। আমি ছন্দ ছাড়া বদমেজাজি নিজেও তা মানি, তুমি শুধু আগলে রেখো আমি ভালোবাসতেও জানি।